স্যার ये पोस्ट कार्ड निकाल वेस्ट वेस्ट बंगाल में। কীভাবে পোস্ট করব অবশ্যই তোমরা সাথে থাকো, সাথে থাকলে দেখতে পাবে। আমি এখন পোস্টালে যাচ্ছি, এটা পোস্ট করব ওয়েস্ট, এই পোস্টটা পোস্ট করে ওয়েস্ট বেঙ্গলে নিয়ে যাব। ওয়েস্ট বেঙ্গলে নিয়ে যাওয়ার মানে আমার, আমি এখন আছি কর্ণাটকে, কর্ণাটক থেকে পাঠাবো ওয়েস্ট বেঙ্গলে। কীভাবে ওয়েস্ট বেঙ্গলে, এটা হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিসের মাধ্যমে আমি পাঠাবো। চলো সাথে থাকো। পোস্টাল খাপ আমি পোস্টাল করব এখন, এখান থেকে আমি পোস্টাল করে আমি নিয়ে যাব। এখন আমি রয়েছি বাজারে, আমি এখন এটাকে পোস্ট করব কিভাবে, চলো আমার সঙ্গে সাথে থাকো, তাহলে দেখতে হবে কিভাবে আমরা বিদেশ থেকে কি কি করতে হবে। পোস্টালের মধ্যে ঢুকে গেলাম। স্যার ये पोस्ट कार्ड निकाल वेस्ट वेस्ट बंगाल में।
ये ना पार्सल।
हाँ हाँ, पार्सल, मेडिसिन, मेडिसिन और बच्चा को थोड़ा चॉकलेट है और कुछ नहीं है।
अंदर क्या है कंटेंट?
इसको एड्रेस डालने का वेस्ट वेस्ट बंगाल में कैसे पैक करने का वो वो लास्ट में।
ये ना पार्सल।
এটা আমার বাড়ির অ্যাড্রেস। চলো এইভাবে কিভাবে পাঠানো যায়।
ಇದಕ್ಕೆ ಮಾತ್ರ ಬರ್ತದೆ. ಅದು ಅಲ್ಲಿ ಕೊರಿಯರ್ ಆಫೀಸಲ್ಲಿ ಟೇಸ್ಟ್
হ্যাঁ হ্যাঁ, স্ট্যাপলার, thank you. আমি এটা পেয়ে গেলাম, আমার চলে গেল পোস্ট বাড়িতে। তো সবাইকে টাটা জানিয়ে আবার ধামাকাদার ভিডিও নিয়ে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ।